কলকাতা পুলিশের এই লাকি চালনার মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর মোল্লাই মুনসের মধ্যে কোনো পার্থক্য নেই এটাই প্রমাণিত হলো ওপারের হিন্দুরাও বাঙালি হিন্দু আর আজকে যাদের তিনজনকে আটকেছে 10 জনকে মেরেছে তিনজনের মাথা ফাটিয়েছে একজন মহিলা ভমিটিং করছেন তাকে এমার্জেন্সি শিফট করছি আমরা ক্লোজ মনিটরিং করছি যত ভালো জায়গায় নিয়ে যাওয়া সম্ভব নিয়ে গিয়ে চিকিৎসা করাবো বাঁচানোর চেষ্টা করব এই বর্বরচিত হামলার মধ্য দিয়ে এই সরকার শুধু হিন্দু বিরোধী সরকার নয় জনগণের ট্যাক্সের বেতন টাকায় করের টাকায় বেতন পাওয়া কলকাতা পুলিশকেও নির্লজ্জতার মাথা খেয়ে মুসলিম লীগের পুলিশ পুলিশে জামাতিদের পরিণত করার কাজ বৃত্ত সম্পূর্ণ হয়েছে আমরা গতকাল আমাদের আমার উপস্থিতিতে হওয়া কর্মসূচির পরে পরে আমি পুলিশের টুইট তাদের পোস্ট তাদের লিখিত বিবৃতি এবং বিভিন্ন সংবাদ মাধ্যম ইলেকট্রনিক্স মিডিয়া পোর্টালকে দিয়ে তাদের স্পিচ গুলো শুনছিলাম তাতে মনে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের এই তীব্র প্রতিবাদ এবং ক্ষোভে তিনি আতঙ্কিত এবং তিনি তার রেজিস্টার গুন্ডা পুলিশকে মেলিয়ে দেওয়ার কাজটা করবেন ঠিক সেই ঘটনাই আজকে ঘটল এবং কালকে পুলিশ যে বক্তব্যটা বারে বারে রেখেছে আপনাদের অনেক চ্যানেল পুলিশের কথা দেখাতে বলতে বাধ্য হয়েছেন তাতে তারা বলেছে যে এই ঘটনার সঙ্গে হরগোবিন্দ দাস চন্দন দাসের মৃত্যুকে লিঙ্ক করা হচ্ছে এই ঘটনার সঙ্গে শামসেরগঞ্জের ঘটনাকে যুক্ত করার প্রয়াস না হচ্ছে আমি পিচ রাস্তায় বসে হ্যান্ডমাইকে যে যে কথাগুলো বলেছিলাম যে ব্যক্তি ভিন্ন আক্রমণকারীরা একই জায়গা দুটো আলাদা পদ্ধতি কার্য তো এক অর্থাৎ এপারের হরগোবিন্দ দাস চন্দন দাস ওপারের দীপু চরণ দাস একদম সেম শুধু দিনটা আলাদা ঝালটা আলাদা স্থানটা আলাদা সময়টা আলাদা নামটা আলাদা পশু কাটার তরবারি দিয়ে ওখানে কুপিয়ে কুপিয়ে খুন আর ওখানে মিথ্যা অপবাদ দিয়ে প্রমাণ ছাড়া দোষী সাব্যস্ত করে প্রথমে গণপিটুনি আদমরা করা তারপরে জীবন্ত হিন্দুকে জ্বালিয়ে দেওয়া সেই ঘটনাকে সোশ্যাল মিডিয়া ফেসবুকে লাইভ করা একদম সেম পুলিশ আরও বলেছে আমরা তো বলিয়ান শামশেন সমাঞ্জের ঘটনায় ব্যবস্থা নিয়েছি চার্জশিট দিয়েছি কোর্টে মামলা বিচারাধীন এর সঙ্গে যারা ময়মন সিং বাঙালি হিন্দু পুড়িয়ে মারার ঘটনা সম্পৃক্ত করবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এটা তো কালকে হুমকি ছিল বিচলিত মুখ্যমন্ত্রী তার সরকার হিন্দুদের ক্রমবর্ধমান রাস্তায় বেরিয়েছে প্রতিবাদে ভয় পাচ্ছিলেন তাই আজকে বর্বরচিতভাবে মারা হয়েছে আমরা ভিডিও দেখে এই পুলিশগুলোর নাম আইডেন্টিফাই করব আমাদের ধারণা এই পুলিশগুলোর মধ্যে একটা বড় অংশ ভুয়া ওবিসি সার্টিফিকেট দিয়ে ওবিসি কোটায় তৃণমূলের আশীর্বাদ নিয়ে এই আগামী বিগত আট দশ বছরের মধ্যে চাকরি পেয়েছে যে ধরনের টার্গেটেড লাকি মারা হচ্ছিল যেভাবে বাবা মহারাজ সহ গেরুয়া বসন পরা ধুতি পরা পাঞ্জাবি পরা গলায় রুদ্রাক্ষের মালা কারোর জটা কারো তাদেরকে নিরস্ত্র সাধুগুলোকে যেভাবে ছিল। এতে পরিষ্কার হয়ে গেছে এই লাঠিটা শুধু পুলিশ তার কর্তব্য পালনের জন্য মারছে না যারা এই ঘটনা ঘটাচ্ছেন তাদের মধ্যে অন্য কোন প্রবৃত্তি লুকিয়ে রয়েছে কোন হিডিং এজেন্ডা রয়েছে আমরা এটা ছাড়ব না বিভিন্ন সনাতনী সংগঠন হিন্দুরা বাংলাদেশ পশ্চিমবঙ্গ বর্ডারের বিভিন্ন জায়গায় কোথাও এক ঘন্টা কোথাও দু ঘন্টা অবরোধ করবে

ছাব্বিশ তারিখে আমাকে যদি অ্যালাউ করে আমি একাই ভোট করব আমাকে যদি অ্যালাউ না করে আপনারাও আমার সঙ্গে আসবেন আমরা এদেরকে শান্তিতে এই ডেপুটি হাই কমিশনার সহ বাংলাদেশের মুসলমানদের হিন্দুস্থানে বঙ্গভূমিতে শ্রী চৈতন্য দেব স্বামী বিবেকানন্দের মাটিতে স্বামী ভূমিতে ডক্টর শ্যামাপ্রসাদ তৈরি করা বাঙালি হিন্দুদের হোমল্যান্ডে আমরা সুস্থভাবে তাদের তাদের কাজকর্ম করতে দেব না গণতান্ত্রিক শান্তিপূর্ণ ভাবে হিন্দু সমাজকে ঐক্যবদ্ধ করে আমরা এই আন্দোলনের তীব্রতা বাড়াবো পঁচিশ তারিখ অটল বিহারী বাজপেয়ী ভারত তার জন্ম জয়ন্তী রয়েছে তারিখ তুলসী পূজন দিবস রয়েছে তাই পঁচিশ তারিখে কার্যক্রম আমরা করবো না কালকেও হবে স্থানীয় স্তরে হবে কালকে আর ছাব্বিশ তারিখে ডেপুটি হাই কমিশনার কলকাতার অফিসকে মমতা ব্যানার্জির ভাষায় ভুলিয়ে দেওয়ার ব্যবস্থা আমরা করবতা বন্দ্যোপাধ্যায় করবে না করবে না হুমায়ুন কবিরও করবে না আর মমতা ব্যানার্জিও করবে না এ এটিএমও করবে না বি বিটিএমও করবে না দুজনের এজেন্ডা একদম সেম না মুসলমানদের বড় অংশ তৃণমূলের বিরুদ্ধে সেটা যাতে অন্য কোন দল ক্যাচ করতে না পারে বিজেপির দিকে না চলে যায় সেই জন্য তিনি হুমায়ুন কবিরকে দিয়ে এই ক্ষুব্ধ ক্ষিপ্ত প্রতারিত মুসলমানদেরকে তার বিটিমের কাছে রাখলেন নির্বাচনের পরে দুটো পাঁচটা দশটা পড়ে হুমায়ুন একটা বড় নিয়ে সরকারের বিরুদ্ধে মুসলিমদের একটা বড় অংশ ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে মমতা ব্যানার্জি যেদিন বলেছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন সেই দিন থেকে বিরুদ্ধে এবং মুসলিমরা তার কিছুটা প্রতিফলন দিকে উপনির্বাচনে দক্ষিণ মালদা উপ লোকসভা ভোটে দেখিয়েছে তারা হয়তো ব্যাপক সংখ্যায় ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেন না কিন্তু তারা যেখানে তৃণমূলের বিকল্প মুসলিম প্রার্থী পান সেখানে ভোট দেন সাগরদিঘিতে কংগ্রেস সিপিএম এর জোটকে ভোট দিয়েছিলেন তারা নিশ্চিত ছিলেন যে তারা কংগ্রেস সিপিএম কে ভোট দিলে তৃণমূল কংগ্রেস হারবে বিজেপি কেও আটকে দেওয়া যাবে একই ভাবে দক্ষিণ মালদায় তারা সুচল্চিত ভাবে ভোট দিয়েছেন কংগ্রেসকে কে ঈশা খান তৃণমূলকে রুখে দেবেন না এটা তো কমপ্লিটলি যে মুসলিমরা ক্ষুব্ধ ক্ষিপ্ত হয়েছে তাদেরকে নইলে আপনি দেখছেন আমাদের কোন কর্মসূচি করতে গেলে কোথাও পুজো করতে গেলে এই মন্দির বাজারে কয়েকদিন আগে একটা জগদাত্রী পুজো করার জন্য হাইকোর্টে পারমিশন নিতে হয়েছে আমি আগের না সেখানে বাবরের নামে যিনি আরবি আরবি সংস্কৃতির লোক ভারতীয় নয় যিনি লুটেরা ছিলেন ধর্ষক ছিলেন মন্দির ভেঙেছেন তার নামে একটা প্রতিষ্ঠান গড়ার ক্ষেত্রে ধর্মীয় প্রতিষ্ঠান তৈরির ক্ষেত্রে রাজ্য সরকার কিভাবে পুলিশ দিয়ে সব ব্যবস্থাপনার সাহায্য সিগন্যাল ক্লিয়ার আর আমাকে বিরোধী দলনেতাকে বিজেপি কে হিঙ্গলগঞ্জে সভা করতে দেওয়া হলো না মিছিল করার অনুমতি হাইকোর্ট কালকে আমার সাগরে কার্যক্রম রয়েছে সেই পারমিশন আমরা এখনো পর্যন্ত হাতে পাইনি আজকে কোর্টে অর্ডার ছিল কোর্ট বলছে প্রত্যেক দিন যদি বিজেপি বা বিরোধী দলনেতাকে এইভাবে অনুমতি দিতে হয় আজকে কোর্ট অর্ডার করেছেন ডিজি হোম সেক্রেটারি জানান যে কি তাদের রিকোয়ারমেন্ট রয়েছে পরিষ্কার দেখতে পাচ্ছেন কালকে একটা বেলডাঙ্গাতে নতুন রাজনৈতিক দলের সৃষ্টি হলো যার আমি দিয়ে নাম দিয়েছি জেইউপি ঠিক আছে কিন্তু ওটা জনতা নয় জামাত জে ইউপি ঠিক আছে যে জায়গায় জনতার জায়গায় জামাত বলতে হবে সেই জামায়াতিদের মিটিং কালকে কোন মাইকের পারমিশন ছিল এসডিওর কাছে মাইকের পারমিশন ছিল দশ বিশ হাজার জেলটা হয়েছে এত বড় গ্যাদারিং করতে গেলে পুলিশের এনওসিং লাগে পাঁচশো পুলিশ দেওয়া হয়েছিল তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এদের এজেন্ডা কি পরিষ্কার বোঝা যাচ্ছে এবং হুমায়ুন কবির ও ডিপু দাসকে নিয়ে কিছু বলবে না আর মমতা ব্যানার্জিও দিব্যু দাসকে নিয়ে কিছু বলবে না কারণ তিনি বাঙালি হিন্দু ও মনে টিকিট চাইছে অনেকদিন ধরে ঘুরছে বন্ধ হয়ে যাবে পশ্চিমবাংলার লোক যদি জঙ্গি মুক্ত বাংলা চায় বিজেপিকে আনুন কথা পায়জামা পাঞ্জাবি সব আহ নেতাগিরি বেরিয়ে যাবে বিজেপি কে আনুন যদি জঙ্গি মুক্ত করতে হয় পশ্চিমবঙ্গে শুধু চোর মুক্ত নয় জঙ্গি মুক্ত করতে হয় বিজেপি কে আনুন কোনো সমাধানের এখনো রাস্তা নেই